আসসালামু আলাইকুম, আমি শামীম মিয়া। সবাইকে STS story telling by Shaon এর নতুন একটি এপিসোডে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি আজ নতুন একটি অভিজ্ঞতা এবং সংযোজনের মধ্যে দিয়ে যাচ্ছি। আমি আজ যে ঘটনাটি শেয়ার করব, ঘটনাটি হচ্ছেন বিভূতিভূষণ বন্দোপাধ্যায় লেখা একটি উপন্যাস বা গল্প। আমাদের আজকের এপিসোডের নাম কবিরাজের বিপদ। চন্দ্রনাথ বাবু কবিরাজ এবং শিশির সেন তরুণ ডাক্তার। রামদাসের ছোট্ট বাজার পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু ডাক্তার। কবিরাজ হোমিওপ্যাথে ভর্তি হয়ে গিয়েছে। রোগীর চেয়ে ডাক্তারের সংখ্যা বেশি, তবে দেশটায় রোগবালাই নিতান্তই কমও নয়। তাই সবাই দুমুঠো ভাতের জোগাড় করতে পারত কোনো রকমে। চন্দ্রনাথ বাবুর বয়স 55 কিংবা 56, শিশির সেনের বয়স 26 কিংবা 27। ওদের ডাক্তারখানা রাস্তার এপার আর ওপার। রোগীপত্তর প্রায় থাকে না বললেই চলে। দুজনে বসে গল্পসল্প করেন। বয়সের তারতম্য যতই থাকুক, দুজনের খুব বন্ধুত্ব। চন্দ্রনাথ বাবু এসেছেন খুলনা জেলার হলদিবুনিয়া থেকে, আর শিশির বাবু এসেছেন যশোর শহর থেকে। কাজকর্ম না থাকলে যা হয়ে থাকে, দুজনে বসলেই তর্ক আর দ্বন্দ্ব। তর্কের বিষয়বস্তু প্রধানত মানুষের মৃত্যু, মৃত্যুর পর কি হয় এই নিয়ে। চন্দ্রনাথ বাবু বললেন, তাদের গ্রামে একজন সাধু ছিলেন, তিনি ভূত নামাতে পারতেন। অনেকবার তিনি ভূত নামানো চক্রে উপস্থিত ছিলেন, নিজের চোখে ভূতের আবির্ভাব দেখেছেন, ভূতের কথা শুনেছেন নিজের কানে। সাধুটি এখন বড় মিডিয়াম, তার মধ্যে দিয়ে নাকি ভূতের দল পৃথিবীতে নিজেদের প্রকাশ করে। শিশির বললেন, রাবিশ। চন্দ্রনাথ বাবু বললেন, তোমার বলবার কোনো অধিকার নেই এখানে, তুমি ছেলে মানুষ, কতটুকুই তোমার অভিজ্ঞতা। অভিজ্ঞতার কোনো দরকার হয় না, কমন সেন্সের প্রশ্ন এটা। কাকে বলছো কমন সেন্স? মানুষ মারা গেলে আর বেঁচে থাকে না, কমন সেন্স? মরা মানেই না বাঁচা, মরা মানে বৃহত্তর জীবনের মধ্যে প্রবেশ করা, মরা মানেই না বাঁচা, মরা মানে জীবনটা বড় করে পাওয়া। শিশির সেন বললেন, একদম বাজে।
তখন কবিরাজ বললেন, দুপাতা সায়েন্স পড়ে ভাবছ খুব সায়েন্স শিখে ফেলেছ? আসল সায়েন্সের কিছুই জানো না, শেখোনি। বৈশাখ মাসের শেষ সপ্তাহ। এ বছরের মতো এমন গরম এখানকার বৃদ্ধ লোকেরা সেখানে কোনো দিনও দেখেনি। শিশির সেন বেলা 5:30টার সময় এসে ডাক্তারখানা খুললেন। না, টিনের বারান্দা তেতে আগুন হয়ে আছে, এখনও ঘরের ভেতর বসা সম্ভব নয়। সামনের পানের দোকানিকে বললেন, রাস্তাটায় একটু জল ছিটিয়ে দিও তো অভয়, এক্ষুনি লরি এসে গেলে ধুলোয় চারদিক অন্ধকার করে দেবে। ও কবরেজ মশায়, কি বাইরে আসুন না। যাই। কতক্ষণ এলেন? আমি আজ বাসায় যাইনি, দুপুরে এখানেই শুয়েছিলাম। খেলেন কোথায়? রামজীবন তরফদারের স্ত্রীর শ্রাদ্ধ গেল আজ কি না, নেমন্তন্ন ছিল। আসুন আমার বারান্দায়, চা খাবেন। না মশাই, এই গরমে চা, দুপুরে লুচি ঠেসে। ডালডা ঘিয়ের তো, নইলে আর কোথায় পাচ্ছে গাওয়া ঘি। না মশাই, নেমন্তন্ন না খেয়ে ভালোই করেছি, খেলে অম্বল না হয় পেটের অসুখ হতো। আর এই গরমে। চন্দ্রনাথবাবু ডাক্তার সেনের বারান্দায় এসে বসলেন এবং চাও খেলেন। পরে যথারীতি ভূতের গল্প শুরু হয়ে গেল। চন্দ্রনাথ বাবুর মধ্যে একটি সমরপটু আশা বাস করে। অবিশ্বাসীর সঙ্গে যুদ্ধ করেই তার তৃপ্তি। শিশির সেন ভূতে বিশ্বাস করুক না করুক, তাতে চন্দ্রনাথ বাবুর কিছুই যায় আসে না। জিনিসটা যদি সত্যি হয় তবে শিশির সেনের অবিশ্বাস সেটার কি হানি করতে পারে? চন্দ্রনাথ বাবু সেটা বোঝেন না যে এমন নয়, বোঝেন সবই। তবু যদি একজন অবিশ্বাসীকেও একদিন আলোতে এনে হাজির করা যায়, ইসলাম ও খ্রিস্ট ধর্মের দিগ্বিজয়ী প্রচারকদের আত্মা যেন তার মধ্যে এসে বাসা বেঁধেছে। সত্যের আলোতে এসব অসৎ মূর্খ ছোকরাদের আনতেই হবে, তবেই প্রকৃতি শাস্তি দেয়া হবে এই দাম্ভিকদের। স্বার্থবাদী ছোকরা দাম্ভিকদের দল দুপাতা সায়েন্স পড়ে সব শিখে ফেলেছে। চন্দ্রনাথবাবু জানতেন না শিশির সেনের মতো ছোকরারা তার সম্বন্ধে কি মনে করে। ওরা আড়ালে আবডালে মুখ টিপে হেসে বলে, বুড়ো একদম সেকেলে, কুসংস্কারে ভরা, ইংরেজি তো তেমন জানেই না, কবরেজি করত, সংস্কৃত জানে একটু আধটু, দৃষ্টিভঙ্গি একেবারে ঊনবিংশ শতাব্দীর। কি করি, মেশবার কোনো লোক নেই এসব জায়গায়, কার সঙ্গে দুটো কথা বলি, নইলে এই বুড়ো হাড়ের সঙ্গে বন্ধুত্ব আমার।
একটু পরে হঠাৎ পশ্চিম দিগন্ত অন্ধকার করে একখানা বড় কালো মেঘ উঠল এবং কিছুক্ষণ পরে কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেল। চন্দ্রনাথ কবিরাজ নিজের কবরেজখানার জানালা দরজা বন্ধ করতে ছুটে গেলেন। ধুলোয় চারদিক অন্ধকার হয়ে উঠল। বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়তে শুরু হলো, কিন্তু বৃষ্টি বেশি না হয়ে ঝড়টাই হলো বেশি। ডাক্তারখানার সামনে অশ্বত্থ গাছের একটা ডাল ভেঙে উড়ে এসে পড়ল শিশির সেনের ডাক্তারখানার দরজার সামনে। বৃষ্টি ভেজা সোদা মাটির গন্ধ বেরুবার সঙ্গে সঙ্গে বাতাস ঠান্ডা, একদম গরম কমে গেল। চন্দ্রনাথ বললেন, আহ, বাঁচা গেল, শরীর জুড়িয়ে গেল, যেন কতদিন পরে একটু বৃষ্টি পড়ল আজ মাটিতে। চা খাবেন একটু? তাহলে মন্দ হয় না। আনাও আর একটু। এই সময় বৃষ্টিটা বেশ জোরেই এলো, বর্ষাকালে বৃষ্টির মতো। চন্দ্রনাথ কবিরাজের কবরেজখানার চালের ছাদ বেয়ে অবিরল জল গড়িয়ে পড়ছে। রাস্তার জল জমে উঠল আধ ঘন্টার ভেতর। বেশ বৃষ্টি হলো, মুষলধারে না হলেও এ বছরে মন্দ নয়। চন্দ্রনাথ বাবু বললেন, কই তোমার চা কোথায় গেল হে? নবীন তো গিয়েছে, বৃষ্টিতে আটকে পড়ল রামুর দোকানে। ছাতি আছে না আপনার? না। তবে আর কি, বসুন, জল ছেড়ে যাক। আপনার ভুতুরে আলোচনা আরম্ভ করুন না। না। কেন আজ এত বিরাগ কেন? আজই বরং ঠান্ডা বাদলার সম্বন্ধে ও কথা জমবে ভালো। না হে, তোমরা অবিশ্বাস করো, হাসাহাসি করো, গভীর সত্যকে এভাবে বেনা বনে ছড়াতে নেই। আপনার কথার প্রতিবাদ করতে বাধ্য হতে হচ্ছে অত্যন্ত দুঃখের সঙ্গে। গভীর সত্য কাকে বলছেন আপনি? মানুষের জীবন ও মৃত্যু অদ্ভুত রহস্যময়। গভীর রহস্য দিয়ে ঘেরা আমাদের এই জীবন। মানুষ মরে না, ভগবান অনন্ত করুণার আগার। এই হলো গভীর সত্য। আরো সংক্ষেপে শুনতে চাও? মানুষ অমর। শিশির সেন হেসে বলে উঠলেন, তবে আপনি কবরেজি করেন কেন? মানুষ যদি অমর, তবে তার এই দেহটা অমর নয়? তাই কবরেজি করি। আর এতদিন পরে কথাটা বলি, কবিরাজি করতে গিয়ে এই সত্যটাও টের পেয়েছি। কিভাবে? এই সময় নবীন চাকর ভিজতে ভিজতে চা নিয়ে এসে টেবিলের উপর রাখল। শিশির সেন বললেন, বিস্কুট কই রে, আনিসনি? যা নিয়ে আয় চারখানা। আসুন, দুটো সিগারেট নিয়ে আয় অমনি। এইবার বলুন কিভাবে? চন্দ্রনাথ কবিরাজ চা খেতে খেতে গম্ভীর মুখে বললেন, না, ওসব নিয়ে ঠাট্টা নয়, বাদ দাও। আরে না না, রাগ করবেন না। কি করে সত্যটা টের পেলেন কবিরাজি করতে গিয়ে, বলুন না।
বেশ, বাদলের সন্ধ্যাটা, না আমি বলবো না, ঠাট্টার ব্যাপার নয় সেটা, তোমরা হাসবে। আমি আমার জীবনে এত বড় একটা অভিজ্ঞতা, আমি কবে আপনার সঙ্গে ঠাট্টা করেছি এ নিয়ে? সত্যি বলুন। চন্দ্রনাথ কবিরাজের মনটা একটু নরম হয়ে গেল। তিনি চা খেতে খেতে শুরু করলেন নিম্নের গল্পটি। আমি নিজে যা দেখেছি তা অবিশ্বাস করি কি করে? ঘটনাটা গোড়া থেকে বলি। পাকিস্তানে আমার বাড়ি ছিল খুলনা জেলার হলদিবুনিয়া গ্রামে। আমার বাবার নাম ছিল ত্রিপুরাচরণ শাস্ত্রী। সেকালের বড় নামডাকওয়ালা কবিরাজ ছিলেন তিনি। বাবা বড় কবিরাজ ছিলেন, তার পসার পেয়ে গেলাম আমি। বাবা তখনও বেঁচে আছেন, তবে কাজকর্ম করেন না। ইদানিং পক্ষাঘাত রোগে একদিকের অঙ্গ অচল হয়ে গিয়ে শয্যাগত ছিলেন একেবারে। নামকরা সেকেলে কবিরাজের ছেলে হিসেবে বড় বড় বাধাঘর ছিল, যারা অসুখ বিসুখে আমাকে ছাড়া আর কোনো চিকিৎসককে ডাকত না। মালমাজির পাকরাশি জমিদার ছিলেন এমন একজন বাধাঘর। সেবার কার্তিক মাসের শেষে জমিদার হরিচরণ পাকরাশি ডেকে পাঠালেন তার ছেলের অসুখ। আমি গিয়ে দেখলাম ছেলেটির বিষম জ্বর, যাকে আমরা বলি টাইফয়েড। 15-16 বছর বয়সটাও ও রোগের পক্ষে তত সুবিধাজনক নয়। আমাকে জমিদার বাবুর হাত ধরে অনুরোধ করে বললেন, আপনাকে এখানে থাকতে হবে কবিরাজ মশাই, যা লাগে আমি তাই আপনাকে দেব, ছেলেকে বাঁচিয়ে দিন। আমি রোগীর অবস্থা দেখে ভয় পেয়ে গেলাম। পেট ফাঁপা, বুকে সর্দি কাশি, নাড়ির গতি তোমরা যাকে বলো ইন্টারমিটেন্ট, ভুল বকা, সব খারাপ লক্ষণই বর্তমান। বাঁচানো বড়ই কঠিন। ভগবান ধন্বন্তরী স্মরণ করে কাজে লেগে গেলাম। সেদিন সন্ধ্যার পর নারীর অবস্থাটা ভালো করে আনলাম। পেট ফাঁপাও অনেকটা কমে গেল, ভুল বকুনি খানিকটা কমল। আমি খানিকটা নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করতে গেলাম। রাত্রি এক প্রহরের পর পাকরাশি জমিদারের বাড়ি দোমহলা। বাইরের একদিকে দোলমঞ্চ, নাটমন্দির আর গোবিন্দ মন্দির, ডাইনের সদর কাছারি আর মাহফেজখানা। মাহফেজখানার দক্ষিণে আমলাদের থাকবার কুঠুরি, সারি সারি অনেকগুলি। আমলাদের বসার পূব দিকে বড় পুকুর। এই পুকুরের তিন দিকে বাঁধানো ঘাট। পূব পাড়ের ঘাট বাইরের লোকদের জন্য, বাকি দুটি আমলাদের জন্য। বাইরের মহলের মাঝখানে সদর দেউরি।
সেই দেউড়ির দুপাশে দুই বৈঠকখানা। আমার বসা নির্দিষ্ট হয়েছিল বাঁদিকের বৈঠকখানার পাশের বড় কুঠুরিতে। সাদা ধবধবে চাদর পাতা, দুটো বড় তাকিয়া, মশারি খাটানো, চমৎকার বিছানা করে দিয়েছে বাড়ির ঝি। খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরে এসে অনেকক্ষণ রোগীর বিষয় নিয়ে চিন্তা করলাম। কাল সকালে কি কি অনুপান দরকার হবে সেগুলো মনে মনে ঠিক করে রাখলাম। তারপর এসে শুয়ে পড়তে যাব। যখনই শুয়ে পড়তে যাব এমন সময় দেখি জ্যোৎস্না আলোকিত মাঠ দিয়ে কেউ একজন সাদা কাপড় পরা স্ত্রীলোক এদিকে আসছে। রাত তখন অনেক। এত রাতে একা কে এই মেয়ে এদিকে আসছে বুঝতে পারলাম না। মেয়েটি এসে দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকল। 15 মিনিটের মধ্যেই আবার সে বার হয়ে মাঠের দিকে চলে গেল। আমি ভাবলাম, আমলাদের বাড়ি থেকে যদি কোনো স্ত্রীলোক রোগীকে দেখতে আসে তবে এত রাতে আসবে কেন, একাই বা আসবে কেন? ঘড়ি তো ঢং ঢং করে 12টা বাজল দেউড়িতে। এমন সময় বাড়ির ভেতর থেকে আমার ডাক এলো, রোগীর অবস্থা খারাপ, শিগগিরই যান। আমি তাড়াতাড়ি করে ছুটে গেলাম রোগীর পাশে। সত্যি রোগীর অবস্থা এত খারাপ হলো কি করে? 1.5 ঘন্টা আগেও দেখে গিয়েছি রোগী বেশ আরামে ঘুমুচ্ছে। এখন তার জ্বর হঠাৎ বড্ড নেমে গিয়েছে, অথচ চোখ দুটো জবা ফুলের মতো লাল। নাড়ির অবস্থা খারাপ। জ্বর এত কম দেখে ঘাবড়ে গেলাম। বেজায় ঘামতে শুরু করেছে রোগী। মস্ত বড় সংকটজনক অবস্থার মুখে এসে পড়ল। কেন এভাবে হঠাৎ কেন এমন হলো? তক্ষুনি কাজে লেগে যাই। আমিও ত্রিপুরা কবিরাজের ছেলে, উপযুক্ত গুরুর শিষ্য, দম্বার পাত্র নই। ঘণ্টা দুয়েকের মধ্যে রোগীকে চাঙা করে তুলে শেষ রাত্রে ক্লান্ত দেহে বাইরের ঘরে বিশ্রাম নিতে গেলাম। এক ঘুমে একেবারে বেলা 8টা। উঠে রোগী দেখে এলাম, বেশ অবস্থা, কোনো খারাপ উপসর্গ নেই। সারাদিন একইভাবে কাটল। রোগীর অবস্থা দেখে বাড়ির সবাই খুব খুশি। আমরা সারাদিনের মধ্যে বিশেষ কোনো খাটুনি নেই। দুপুরবেলা খুব ঘুম দিলাম। বিকেলে এমনকি বড় পুকুরে মাছ ধরতে গেলাম। আমলাদের মধ্যে একজন ভালো বড়শেলের সঙ্গে সেরখানেক একটা পোনা মাছও ধরলাম। মনে খুব ফুর্তি। সেদিন রাত্রে বাইরে ঘরে শুয়ে আছি, এমন সময় দেখি যে দূরের মাঠের দিক থেকে সেই স্ত্রীলোকটি এদিকে এগিয়ে আসছে। আজ সারাদিনের মধ্যে মেয়েটির কথা একবারও আমার মনে পড়েনি। এখন আবার তাকে আসতে দেখে ভাবলাম, ইনি নিশ্চয়ই এদের কোনো আত্মীয় হবেন। দূরগ্রাম থেকে দেখতে আসেন ঘরের কাজকর্ম সেরে, কিন্তু একা আসেন কেন?
হঠাৎ মনে পড়ে গেল, কাল এই মেয়েটি রোগীকে দেখে চলে যাবার পরপরই রোগীর অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। মনটা আবার খারাপ হয়ে গেল। মেয়েটি দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকলো, দেখে আমার বুকের মধ্যেটা ঠিপ ঠিপ করতে লাগলো। কেন কি জানি। কান খাড়া করে রইলাম বাড়ির দিকে। আরামে ঘুমোতে যাচ্ছিলাম, কিন্তু বিছানা ছেড়ে চেয়ারে বসলাম। ঘড়িতে ঠিক সে সময় 12টা বাজল। হঠাৎ দরজার কাছে শব্দ হলো। মুখ তুলে দেখি সেই স্ত্রী লোকটি একেবারে আমার ঘরের মধ্যে এসে দাঁড়িয়েছে। বেশ সুন্দরী, ধবধবে শাড়ি পরা, 24-এর মধ্যে বয়স, কপালে সিঁদুর। আমার মুখ দিয়ে কোনো কথা বেরুবার আগেই তিনি আমার দিকে আঙুল বাড়িয়ে হুকুমের সুরে বলতে আরম্ভ করলেন, শোনো, তুমি এই ছেলেকে বাঁচাতে পারবে না, তুমি বাড়ি যাও। আমার মুখ দিয়ে অতিকষ্ট বেরুল, কেন মা, আপনি কে? আমার শরীর যেন কেমন ঝিমঝিম করে উঠল, সমস্ত ঘরটা যেন ঘুরছে। কেন এমন হলো হঠাৎ কি জানি। তিনি একদৃষ্টে আমার দিকে তাকিয়ে বললেন, শোনো, আগুন নিয়ে খেলা করো না, একে আমি নিয়ে যাব, এ আমার ছেলে। ওর বাবা আবার বিয়ে করেছে আমার মৃত্যুর পর। সৎমা ওকে দেখতে পারে না, বহু অপমান হেনস্থা করে। আমি সব দেখতে পাই। আমার স্বামী অনেক কথা জানেন না, কিন্তু আমি সব জানি। আমি আমার ছেলেকে নিশ্চয়ই নিয়ে যাব। কাল রাত্রে নিয়ে যেতাম, তোমার জন্য পারিনি। তুমি চলে যাও, এখান থেকে চলে যাও, ওকে বাঁচাতে পারবে না। আমার সাহস ফিরে এলো। হাত জোড় করে বললাম, মা, আমি বৈদ্য, আমার ধর্ম প্রাণ বাঁচানো। আমার ধর্ম থেকে আমাকে বিচ্যুত হব না আমি কখনোই। আমার প্রাণ যায় সেও শিকার। একটা প্রস্তাব আমি করি মা, জমিদার বাবুকে সব খুলে বলি। অসুখ সারবার পরে তিনি ছেলেকে যাতে কোনো ভালো স্কুল বোর্ডিংয়ে রেখে দেন, এ ব্যবস্থা আমি করব। এ যাত্রা আপনি ওকে নিয়ে যাবেন না। যদি আবার ওর উপর অত্যাচার হতে দেখেন নিয়ে যাবেন, আর আমিও আসব না। দয়া করুন জমিদার বাবুকে, তিনি বড় ভালোবাসেন এই ছেলেকে। তিনি বললেন, বেশ, তাই হবে। তবে যদি কোনো ভালো ব্যবস্থা না হয় তবে এবার আমি ওকে নিয়েই যাব, মনে থাকে যেন।
তখনই যেন সে মূর্তি মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে আমার ডাক এলো অন্দর থেকে, রোগীর অবস্থা খারাপ। আমি তখনই ছুটে গেলাম। কাল যেমন অবস্থা ছিল আজও ঠিক তাই, বরং একটু বেশি খারাপ। ভোর পর্যন্ত পরিশ্রম করতে হলো রোগীকে চাঙা করতে। সকালবেলা বাইরে যাওয়ার আগে জমিদার বাবুকে আমি নিভৃতে ডেকে বললাম, কিছু মনে করবেন না জমিদার বাবু, আপনি এই ছেলেটিকে বাঁচাতে চান তো? জমিদার বাবু অবাক হয়ে বললেন, তার মানে? তার মানে হচ্ছে আপনি জানেন না, এই ছেলেটির উপর ওর সৎমা বড় অবিচার ও অত্যাচার করেন। কাল ওর মা আমার কাছে এসেছিলেন। শুনুন তবে, সব কথা খুলে বললাম। জমিদার বাবু প্রথমটা অবাক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন, তারপর হঠাৎ কেঁদে ফেললেন। পরে বললেন, আমি কিচ্ছুই জানি না। বেশ, এবার ও সেরে উঠুক, এর ব্যবস্থা আমি করব, আপনাকে আমি কথা দিলাম। জানুয়ারি মাস থেকে যশোর জেলা স্কুলের বোর্ডিংয়ে ওকে আমি রাখব। কেমন, ঠিক তো? এবার কিছু হলে আমি কেন, কেউ আর ওকে বাঁচাতে পারবে না। আমি কথা দিচ্ছি কবরেজ মশাই। বেশ, নির্ভয়ে থাকুন, আপনার ছেলে সেরে গিয়েছে। আগামী মঙ্গলবার ওকে পথ্য দেওয়ার ব্যবস্থা করব। আপনি পুরনো চাল কিছু এর মধ্যে জোগাড় করুন। পরের দিন জ্বর ছেড়ে গেল রোগীর। শিশি সেন এক মনে গল্প শুনছিলেন। বললেন, সেরে উঠল নিশ্চয়ই। আর কোনো দিন দেখেছিলেন তার মাকে? কোনো দিন না। সে ছেলে এখন কলকাতায় থাকে, কিসের ভালো ব্যবসা করে শুনেছি। জমিদার বাবু মারা গিয়েছেন। চললুম, বৃষ্টি থেমেছে, ঘরে আলো জ্বালিয়ে গে। চন্দ্রনাথ কবিরাজ উঠে চলে গেলেন। তো এই ছিল বিভূতিভূষণ বন্দোপাধ্যায় ওনার গল্প কবিরাজের বিপদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আমাদের সকল আয়োজন আপনাদের জন্য। আপনাদের যদি একদণ্ড ভালো লাগে, ওটাই আমাদের পাওয়া। আমাদের এই চ্যানেলের একমাত্র জ্বালানি হচ্ছেন আপনারা। আমরা চাই আপনার জানা ঘটনা আমাদের চ্যানেলে প্রকাশ হোক। আপনার ঘটনাটা যদি আমাদের চ্যানেলে শুনতে চান, তাহলে আপনার ঘটনাটি লিখে অথবা রেকর্ড করে পাঠিয়ে দিন STS storytellingbyshawon@gmail.com এই ইমেলে। আপনার ঘটনাটি আমরা পড়ে শোনাবো অথবা আপনার ভয়েসটি আমরা প্রচার করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।